আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আমি মাহি, ইলাহি মোটরসের পক্ষ থেকে। তো আমাদের হুজুর সাহেব হজে গিয়েছে, হজে যাওয়ার পরিবর্তে তার ভিডিওগুলো আমি করতেছি। আর কিছুদিনের মধ্যে হুজুর সাহেব চলে আসবে। তো আজকে আপনাদের মাঝে নিয়ে এসেছি Tvs Metro Plus দুই হাজার তেইশ চব্বিশ মডেল। গাড়িটি একদম শোরুম কন্ডিশন, আমি সুপার ফ্রেশ কন্ডিশন কোনো কিছুই বলবো না। গাড়িটিকে আপনারা দেখবেন, দেখে নিজেরাই যাচাই করবেন যে গাড়িটির কোয়ালিটি কেমন। তো এই গাড়িটির ইঞ্জিন কোয়ালিটি কেমন আছে, কোথাও কোনো দাগ স্পট আছে কি না, আমি সম্পূর্ণ এই ভিডিওতে দেখানোর চেষ্টা করব। আশা করি সবাই সম্পূর্ণ ভিডিওটি দেখবেন। তো প্রথমেই ভাইজার এবং হেডলাইট থেকে শুরু করছি। দেখতে পাচ্ছেন কোথাও কোনো দাগ স্পট আছে কিনা। দেখুন গাড়িটি কিন্তু এলইডি লাইট, এলইডি হেডলাইট, সামনে দুটো সিগন্যাল লাইট দেখুন, সামনের মাঠগার্ড দেখুন, কোথাও কোনো দাগ স্পট আছে কিনা। সামনের চাকা দেখুন, চাকা একদম নতুন, খুব সীমিত চলছে গাড়িটি, খুব সাবধানের সহিত এবং টিপটপভাবে চালানো হয়েছে। সামনের মাঠগার্ড দেখুন, সরি সি সকাপ রিম দেখুন, এপাশের সকাপ দেখুন, রিম দেখুন, তারপর বাম্পার দেখুন, টাঙ্কির এই সাইড দেখুন, কোথাও কোনো দাগ স্পট আছে কিনা। তারপর লেবার গুটি দেখুন, চাপা সুইচ, হ্যান্ডেলবার দেখুন, কোথাও কোনো দাগ স্পট নেই, একদম নতুনের মতো। সামনের দুটো সিম মানে লুকিং গ্লাস দেখুন। তো এরপর ইঞ্জিন কোয়ালিটি দেখুন, ইঞ্জিন কোয়ালিটি একদম নতুন বাইকের মতো। দুই হাজার তেইশ চব্বিশ মডেল গাড়ি ইঞ্জিন কেমন হবে এটা আপনাদেরকে আর বিস্তারিত বলতে হবে না, আপনারা নিজেরাই ভালো জানেন। তাও বলতেছি ইঞ্জিন কোয়ালিটি একদম নতুন বাইকের মতো, একদম আনটাচ ইঞ্জিন, একদম আনটাচ। ইঞ্জিনের একটি নাতেও এখন পর্যন্ত হাত পড়েনি। তো মনে কোথাও কোনো সন্দেহ থাকলে আপনারা শোরুমের গাড়ির সাথে মিলিয়ে নিতে পারেন, অথবা ভালো কোনো মেকানিক দ্বারা যাচাই করে নিতে পারেন। সাইড কভার দেখুন, তারপর চেন কভার দেখুন, একদম নতুন বাইকের মতো, কোথাও কোনো বিন্দু পরিমাণ দাগ স্পট পাবেন না ইনশাআল্লাহ। তো গাড়িটির সিট কাউলিং দেখুন, কেরিয়াল দেখুন, সিগন্যাল লাইট, ব্যাক লাইট, এ পাশে সিগন্যাল লাইট, নাম্বার প্লেট, এ পাশে সিট কাউলিং দেখুন, একদম নতুন বাইকের মতো, কোথাও কোনো বিন্দু পরিমাণ দাগ স্পট নেই। সাইড কভার দেখুন, তারপর সাইলেন্সার, সাইলেন্সার কভার দেখুন, কোথাও কোনো দাগ স্পট আছে কি না। ট্যাঙ্কির এই সাইড দেখুন, একদম নতুন বাইক, আর এই বাইকের মধ্যে বিন্দু পরিমাণও তফাৎ খুঁজে পাবেন না ইনশাআল্লাহ। এপাশের বাম্পার দেখুন, ইঞ্জিন দেখুন। ইঞ্জিন সম্পর্কে আর কি বলবো, ইঞ্জিন একদম আনটাচ, সুপার ফ্রেশ, একদম নতুন বাইকের মতো। তো এখন এই গাড়িটির লুক দেখুন, নতুন বাইক আর এই বাইকের মধ্যে বিন্দু পরিমাণও আপনারা তফাৎ পাবেন না ইনশাআল্লাহ। তো এই গাড়িটি চলা কত দেখুন, এই গাড়িটি চলা মাত্র উনত্রিশশো কিলো, একশো কিলো কম তিন হাজার কিলো, মাত্র উনত্রিশশো কিলো চলা। তো এই বাইকটির সাউন্ড শুনবো, সাউন্ড শুনলে আপনারা বুঝতে পারবেন এই গাড়িটির ইঞ্জিন কোয়ালিটি কেমন। তো রানিং অবস্থায় গাড়িটির সাউন্ড শুনুন। তো এই গাড়িটির সাউন্ড শুনে বুঝতেই পারলেন যে গাড়িটির ইঞ্জিন কোয়ালিটি এখনও কেমন আছে। ইঞ্জিন কোয়ালিটি একদম নতুন বাইকের মতো, সাউন্ড একদম স্মুথ, খুব স্মুথ সাউন্ড। তো এই গাড়িটির নাম্বার সম্পর্কে আসি এখন। এই গাড়িটি অন টেস্ট অবস্থায় আছে, আপনি যে জেলা থেকেই নেন না কেন নিজ নামে মালিকানা পরিবর্তন করে নিতে পারবেন এবং নিজ জেলার নামে নাম্বার করে নিতে পারবেন। তো এই গাড়িটির দামে আসা যাক। এই গাড়িটির দাম মাত্র পঁচানব্বই হাজার টাকা, নাম পরিবর্তন সহ মাত্র পঁচানব্বই হাজার টাকা। তো গাড়িটি যাদের পছন্দ হবে সে অবশ্যই আমাদের সঙ্গে যোগাযোগ করবেন। যোগাযোগের ঠিকানা, নাম্বার সব কিছু বিস্তারিত ভিডিওর ডিসক্রিপশন বক্সে দেওয়া থাকবে। তো আজকে এই পর্যন্তই, আশা করি সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।